হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি প্রতিদিনই আপনাদেরকে নতুন নতুন আপডেট কালেকশন নিয়ে চলে আসি। আজকেও আপনাদের অনেক কালারের শার্ট দেখাবো। তো চলুন শার্টগুলো দেখাই। আমাদের শার্টগুলো 100% এক্সপোর্ট কোয়ালিটির হয়ে থাকে। আমরা এই এক্সপোর্টের কাপড় দ্বারা শার্টগুলো তৈরি করি। সারা দেশেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা শার্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো যে কেউ চাইলে ঘরে বসে আমাদের শার্টগুলো আপনারা হাতে পেয়ে যেতে পারেন। আমার ডিসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, চাইলেই আমার সাথে কথা বলতে পারবেন। তো চলুন আজকে অনেকগুলা কালার দেখাবো, কালারগুলা দেখাই। এই যে একটা কালার দেখুন, এই যে কালারটা দেখুন, আমি পুরাটা আপনাদের দেখাই। এটা প্রিন্টের শার্ট, 100% কটন, কালার যাবে না, কালার গেলে আমি রিটার্ন করব। সুইং কোয়ালিটি গ্যারান্টি, পকেট আছে, বাটন, এই দেখেন ম্যাচিং, কাপে দেখেন বাটন দেওয়া আছে ডাবল, এক্সপোর্টের হুবহুব কপি। এখানে একটা গ্যাম্বল বাটন দেওয়া আছে, কেয়ার লেভেল দেওয়া আছে। কেয়ার লেভেলটা আপনাদের দেখা দেই। এই দেখুন কেয়ার লেভেল আছে, সেম মিলানো কেয়ার লেভেল। তো যারা চান আমার সাথে সরাসরি কথা বলে শার্টগুলো নিতে পারবেন। এই যে দেখুন কালারটা ভালো করে দেখুন। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। এই যে দেখুন আরও একটি কালার। আমাদের 5 পিসের রেশিও, সাইজ 4টা, S M L XL, medium double দেওয়া হয়। 5 পিসের রেশিও। খুবই উন্নত মানের কাপড় দ্বারা আমরা খুবই যত্ন সহকারে শার্টগুলো তৈরি করে থাকি। আপনি যে কোনো গার্মেন্টসের চেয়ে আমরা উন্নত মানের সুইং কোয়ালিটি করে থাকি এবং উন্নত মানের কাপড় দিয়ে থাকি। তো আপনাদের জন্য আমাদের এই প্রচেষ্টা। তো চাইলেই আমার কাছ থেকে সুন্দর মানের শার্টগুলা পেয়ে যাবেন অল্প টাকার মধ্যে। রেটের বিষয়টা আমি বলি না, আপনারা চাইলেই ফোন দিয়ে আমার রেটের বিষয়টা জানতে পারবেন। এই যে দেখুন, আমাদের কাছ থেকে নিয়ে সরাসরি আপনারা হোলসেল করা সম্ভব, কারণ আমরা সরাসরি উৎপাদন করে থাকি। আপনাদের সবচেয়ে কম রেটে এই মালগুলা হাতে ডেলিভারি দিয়ে থাকি। চাইলে সারা দেশ থেকে আপনারা নিতে পারবেন উন্নত মানের ফেব্রিক্স। এই শার্ট যে কোনো জায়গায় পরে যাওয়া সম্ভব। দেখুন খুবই উন্নত কোয়ালিটির। এই যে কলারের দিক তাকান, বাটনের দিকে তাকান, লেবেলের দিকে তাকান, দেখেন খুবই উন্নত মানের কোয়ালিটি দিয়ে আমরা শার্ট করে থাকি। এই যে দেখতে থাকুন, যে কেউ চাইলেই আমার কাছ থেকে এই শার্টগুলো নেওয়া সম্ভব। স্টক অ্যাভেলেবেল আছে, ফোন দিলেই আমি আপনাদের শার্টগুলো হাতে পৌঁছে দিতে পারবো। আরও একটি কালার দেখাই, স্টাইল সেম স্টাইল। এই যে আরও একটি কালার দেখেন, পকেট আছে, এই যে এটা কটন কাপড়, 100% কটন কাপড়, গরমে পরে আরাম, পাতলা কটন কাপড়। আপনাদের একটু আইডিয়া দেই, এই দেখুন কাপড়টা, এই যে ভিতর থেকে দেখাই, একটু বুঝতে পারবেন, এই কাছে নিয়ে দেখাই। এই যে দেখুন আমাদের শার্টের লুকিংটা দেখুন, খুবই সুন্দর মানের লুকিং। এই যে দেখতে থাকুন। এখন কালার দেখাবো, কালারগুলো দেখেন। আমি আরও কালারের শার্ট নিয়ে চলে এসেছি। যে কেউ চাইলে সরাসরি ফোন দিয়ে আমার সাথে কথা বলতে পারবেন, আমার নাম্বার দেওয়া থাকে। এই যে, তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। এই যে অন্য আরেকটি কালার দেখাই, এই যে দেখতে থাকুন কালারটা দেখুন, সুইং কোয়ালিটি, মেজারমেন্ট সবই আমরা খুব যত্ন সহকারে করে থাকি। এই যে কালারটা দেখতে থাকুন। চলুন অন্য আরেকটি কালার দেখাই। এই কালারটা খুবই চমৎকার একটা কালার, যে কেউ পরলে অনেক সুন্দর দেখাবে। এই যে দেখেন লং স্লিভের shirt, long sleeve, short sleeve, double pocket সারা বছর আমরা প্রোডাকশন করে থাকি। তাই বলছি যারা হোলসেল করেন বা খুচরা দোকানদার, চাইলে আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে নিতে পারবেন। তবে মানের, আমাদের প্রোডাক্টের গুণগত মান উন্নত, আমাদের গুণগত মান কখনোই নিম্নমানের না, কিন্তু দামটা আপনাদের নাগালের মধ্যে রাখা হয়। আমরা চাই খুবই অল্প মূল্যের ভিতরে ভালো প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। কালারটা দেখুন। তো আমি আবার বলবো, যারা ব্যবসা করেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে আপনাদের একটু হলেও উপকার হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আরও নতুন নতুন শার্টের কালার নিয়ে চলে আসব, আরও ভালো উন্নত মানের ফেব্রিক্স দ্বারা আপনাদের শার্টগুলো আমি দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।